ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধর্মীয় ও নৈতিকতার সমন্বয়ে আধুনিক মানসম্মত শিক্ষার অপূর্ব অঙ্গন জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান উপজেলা প্রশাসন স্কুল ইউপিএসে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য: উপজেলা প্রশাসনের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত কোলাহলমুক্ত শান্তিপূর্ণ পরিবেশে নিজস্ব ক্যাম্পাস, তুলনামূলক স্বল্প টিউশন ফি, সকল প্রকার প্রাইভেট ও কোচিং মুক্ত, নৈতিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রণীত যুগোপযোগী সিলেবাস, ইংরেজি দক্ষতার বৃদ্ধিতে ল্যাঙ্গুয়েজ ক্লাব ও ডিবেটিং ক্লাব, গণিত বিষয়ে দুর্বলতা কাটাতে ম্যাথ টেকনিক, নিয়মিত অ্যাসেম্বলি, ডায়েরি ব্যবস্থাপনা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, ডাইনামিক ওয়েবসাইট ও স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম, এসএমএস এর মাধ্যমে ফলাফল নোটিফিকেশন, ধর্মীয় শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ে প্রশিক্ষণের সুবিধা, দুর্বল ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ কেয়ারের ব্যবস্থা। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে ইউপিএস অঙ্গীকারবদ্ধ। তাই আজই আপনার সন্তানকে ভর্তি করুন এবং নিশ্চিত করুন আপনার সন্তানের সাফল্য। আমাদের ক্যাম্পাস ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট সংলগ্ন বোরহানউদ্দিন, ভোলা। মোবাইল 01774850504, 01719847788। বিস্তারিত জানতে ভিজিট করুন ww.ourups.school.blog।